ভয়াবহ আগুনে ভস্মীভূত লালপুল চৌপথীর দুটো বাড়ি। শুক্রবার রাত্রে কুমারগ্রাম বিধানসভার কামাখ্যাগুড়ি এলাকার লালপুল চৌপথীতে ভয়াবহ আগুনে দোকান সমেত দুটো বাড়ি ভস্মীভূত হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কুমারগ্রাম বিধানসভার বিধায়ক মনোজ কুমার ওরাও। তিনি ওই বাড়ির সদস্যদের আশ্বস্ত করেছেন। এছাড়াও তিনি জানান, এই বিষয়ে তিনি বিডিও স্যারের সাথে কথা বলবেন। ভবিষ্যতে ঘর বা অন্য কোনো ব্যবস্থা ক্ষতিগ্রস্তদের করে দেওয়ার আশ্বাসও তিনি দিয়েছেন।
গতকাল রাত্রে আমার কুমারগ্রাম বিধানসভার একটি দুঃখজনক ঘটনা ঘটে। কামাখ্যাগুড়ি এলাকার লালপুলে একদম চৌপথিতে দুটো বাড়ি দোকান সমেত পুড়ে ভস্মীভূত হয়ে যায়। মানে কোনো কিছুই বাকি নাই। গিয়ে দেখলাম খুবই খারাপ অবস্থা। আমরা গিয়েছিলাম, আর গিয়ে ভিজিট করেছি, দুই ভাইয়ের সাথে কথা বলেছি এবং আশ্বস্ত করেছি আমরা যতটুকু সম্ভব ওনাদের পাশে থাকব এবং আমিও বিডিও সাহেবের সাথে কথা বলবো যাতে পরবর্তীতে আর ঘরের বা অন্য কোনো কিছুর ব্যবস্থা করা যায়, সেটা আমরা দেখব।